এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা ভয়াবহ আগুনের দৃশ্য। কালো ধোঁয়ায় ঢেকে গেছে বিশাল এলাকা। আজ দুপুর 2:30টার দিকে বিমানবন্দরের এই পণ্য রাখার স্থানে আগুনের সূত্রপাত হয়। টানা কয়েক ঘণ্টা ধরে আগুন জ্বলতে থাকে এবং এর ফলে বিমানবন্দরের রানওয়েতেও চলে আসে সেই কালো ধোঁয়ার আস্তরণ। আগুন লাগার কারণে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় সকল ফ্লাইট ওঠানামা, যার ফলে ব্যাপক ভোগান্তির শিকার হন যাত্রীরা। আগুন নিয়ন্ত্রণে আনতে দ্রুত ছুটে আসে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট, সাথে যোগ দেয় বিমানবাহিনী এবং নৌবাহিনীর ফায়ার ইউনিটও। আগুন নিয়ন্ত্রণে আনার কাজে ফায়ার সার্ভিস ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অক্লান্ত চেষ্টা অব্যাহত ছিল। কার্গো ভিলেজের ভেতরে আমদানি করা বিভিন্ন পণ্য এবং রাসায়নিক থাকার কারণে আগুন নেভানোর কাজটি ছিল অত্যন্ত কঠিন। যদিও বিমানগুলো নিরাপদেই ছিল, কিন্তু ধোঁয়ার কারণে বিমান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়। অনেক চেষ্টার পর অবশেষে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। কর্তৃপক্ষ জানিয়েছে, এই অগ্নিকাণ্ডের উৎস ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের জন্য তদন্ত করা হবে। বর্তমানে বিমানবন্দরের ফ্লাইট চলাচল স্বাভাবিক করার প্রক্রিয়া শুরু হয়েছে। অথবা রাত 9টা থেকে ফ্লাইট চলাচল পুনরায় শুরু হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে।